বাচ্চা ডেলিভারির পর কতদিন পর থেকে পিল খাওয়া শুরু করা যাবে বা কীভাবে পিলটা খাবেন? তো সাধারণত বাচ্চা ডেলিভারির পর বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর থেকেই মোটামুটি পিল খাওয়া শুরু করা যায়। তবে এক্ষেত্রে যেহেতু বাচ্চা মায়ের বুকের দুধ খায়, তো সেক্ষেত্রে শুধুমাত্র প্রজেস্টেরন অনলি পিল বা মিনি পিল আপনাকে কন্টিনিউ করতে হবে। কারণ এই মিনি পিলে আসলে বুকের দুধের উপর এটা কোনো প্রভাব ফেলে না, এটা বুকের দুধের পরিমাণটা ঠিক রাখে, কিন্তু অন্যান্য যে পিলগুলো সেই পিলগুলো অনেক সময় বুকের দুধের পরিমাণটাকে কমিয়ে দেয়। আর তাই ক্ষেত্রে যেসব বাচ্চা মায়ের বুকের দুধ খায় তাদের ক্ষেত্রে এই মিনি পিলটা কন্টিনিউ করতে হবে। একটা পাতা শেষ হওয়ার পরে আপনাকে পরবর্তী পাতা শুরু করতে হবে। এর মাঝে আপনার ব্লিডিং হবে, তো ব্লিডিং যদি নাও হয় তারপর আপনাকে পিল খাওয়া বাদ দেওয়া যাবে না, আপনাকে একটা পর একটা পাতা কন্টিনিউ করে যেতে হবে। এবং এটা আপনাকে একটা প্রতিদিন একটা নির্দিষ্ট সময় খেতে হবে, অর্থাৎ প্রতিদিন যদি আপনি রাত নয়টায় খান তাহলে আপনাকে প্রতিদিন রাত নটাতেই খেতে হবে। যদি আপনার দেরি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পিলের কার্যকারিতাটা থাকবে না। আর এই মিনি পিলটা আপনাকে বাচ্চা ডেলিভারির পরে বাচ্চার বয়স ছয় মাস পূর্ণ হওয়ার আগ পর্যন্ত খেতে হবে, অর্থাৎ বাচ্চার যখন বাড়তি খাবারটা শুরু হবে তার আগ পর্যন্ত আপনাকে এই পিলটা কন্টিনিউ করতে হবে। বাড়তি খাবার শুরু হওয়ার পরে আপনি চাইলে এই পিলটা বাদ দিয়ে কম্বাইন্ড পিল সেই পিলগুলো খেতে পারেন। আর মিনি পিলটা ছয় মাসের পরে আর কন্টিনিউ করার প্রয়োজন এই কারণেই নেই যে তখন আসলে যেহেতু বাচ্চার বাড়তি খাবারটা শুরু হয় তখন এই বুকের দুধের পরিমাণটা কমে গেলেও খুব একটা সমস্যা হয় না। পাশাপাশি মিনি পিলটা আসলে ছয় মাসের পরে খুব একটা কার্যকারিতা আর থাকে না, আর তাই তখন আপনাকে কম্বাইন্ড পিলগুলো সেগুলো আপনাকে তখন কন্টিনিউ করতে হবে।